আমি যখন ওদের গিয়ে বললাম যে তোমরা যে বাচ্চাদের দিয়ে এখন থেকে ভিক্ষা করাচ্ছ, এই বাচ্চাগুলোই তো বড় হয়ে চোর ডাকাত ছিনতাইকারী এইসব হবে, তা তোমরা বাচ্চাগুলোকে কি পড়াবে? তাহলে আমি পড়াবো। তখন ওরা একটা ব্যঙ্গ হাসি দিয়ে বলেছিল, আমাদের আবার পড়ানো, আমাদের খাওয়াই জোটে না তো পড়ানো, তাছাড়াও কত লোক আসে বিরিয়ানি এক প্যাকেট দেয়, ছবি তোলে চলে যায়। তখন ওর মধ্যে একটি ছেলেকে আমি বলেছিলাম, তুই এই নেশাটা করছিস কেন? তখন একটি ছেলে বলেছিল, আমি নাম বলতে চাই না, আজকে অনেক ভালো জায়গায় চলে গেছে, এই জন্য ওকে আমি আর নাম বলতে চাইছি না। ও বলেছিল, ম্যাম একটা Dendrite এর দাম 30 টাকা, আর কোথাও খেতে গেলে লাগে 40 টাকা, সারাদিনে আমরা নোংরা কুড়িয়ে এটা ওটা করে 50-60 টাকার বেশি ইনকাম করতে পারি না। তাহলে আমি যদি 40 টাকার দিনে খেয়ে নিই, তাহলে আমার যে আরও ভাই বোনরা আছে তাদেরই কি খাওয়াবো, আমি নিজেই বা কী খাবো? আর ওই Dendrite টা নিলে কি হয়, আর khide পায় না। তা আমি আবার সামনে একটা চায়ের দোকান আছে, সেই মাসিমাকে জিজ্ঞাসা করলাম, আলাম কালকে এরম এরম ব্যাপার, তুমি কি দেখেছো? বলছে, ও আজকে সকালে তো উনি মারা গেছেন। মানে ওই মারা গেছেন কথাটা না আমি আজও নিতে পারি না, আমার কানে সব সময় বাজে যে আমি কি তাহলে একটা মানুষকে মেরে ফেললাম, আমার জন্য কি মানুষটা চলে গেল? সেই যে একটা অপরাধ বোধ, মনে হলো কি আমি বোধহয় খুনি। এখনও মনে হয়। ঝুড়ি ভাজা বিক্রি করে সে সারাদিনে 100 টাকা ইনকাম করে। স্ত্রী আছেন, তিনি অসুস্থ, তার দিনে 200 টাকার ওষুধ লাগে। উনি কি করেন, ঝুড়ি ভাজাটা বিক্রি করে একটা পয়সা খান না, তার স্ত্রীর ওষুধ কিনবেন বলে। তাহলে তো সেই মানুষটাও অভুক্ত। পয়লা বৈশাখের দিন আমি আমার বাচ্চাগুলোকে নিয়ে ধর্মতলারই একটা রেস্টুরেন্টে গেছিলাম, তাদের রাস্তা থেকে কুকুরের মতো তাড়িয়ে দেওয়া হয়েছিল, না এই সব ছোট লোকদেরও ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। প্রতিদিন সে রাস্তায় বসে আমি ভাইটি না খেতে পারতো না, হাত দিয়ে আমি তাকে খাইয়ে দিতাম স্টেশনে বসে রোজ, এটা আমার প্রতিদিনের কাজ ছিল। তাহলে একটা ঘরের বউ যখন স্টেশনে এসে রেগুলার বসছে, বাজারে কিন্তু ওটা বসা, আত্মীয় স্বজন পাশ থেকে সরে গেল।
বাচ্চারা খেলনা চায় না, চায় Dendrite, কারণ তারা ক্ষুধার্ত। এটাই কি সভ্যতা? ঠিক তখনই এক মায়ের মতো এসে দাঁড়ান পাপিয়া কর। এ গল্প অন্ধকার থেকে আলোয় ফেরার গল্প। এরকম কিছু ভয়ানক অভিজ্ঞতা আজ শুনবো পাপিয়া করের মুখ থেকে KIPL studio podcast.
Papiya di, welcome to our studio.
অনেক ধন্যবাদ আমাকে আমার কথা তুলে ধরার জন্য।
তুমি অনেক দূর থেকে এসছো আজকে এই গরমের মধ্যে। এমন কোন জিনিসটা ইন্সপায়ার করেছে যে তুমি এত যুদ্ধের মধ্যে থেকেও ছোট ছোট বাচ্চাদের খাওয়ানো বা এই দিকটা বেছে নিয়েছো?
2008 সাল থেকে ফুটপাতে, ধর্মতলা ফুটপাতে একটি স্কুল চালাই, ফুল পাখিদের আসর। সেখানে পথ শিশু যারা একদম রাস্তায়, যাদের মাথার পরে কোনো ছাদও নেই, তাদের নিয়ে আমি স্কুলটা করেছি। মানে কষ্টকর একটা ঘটনা আমি বলি, শেয়ার করি। ওখানটায় যখন আমি ওদের কাছে গিয়ে প্রথমে পড়াতে চাইলাম, ওদের কাছে না সেই পূর্ণিমার চাঁদের রুটির মতো আর কি পড়াশোনাটা। তাদের গার্জেন বললে আমরা খেতেই পাই না, কি পড়াবো, বাচ্চাগুলোকে দিয়ে ভিক্ষা করাচ্ছে। ওরা বাচ্চাগুলোকে তৈরি করে বেশি ভিক্ষা করবে বলে।
আমি যখন ওদের গিয়ে বললাম যে তোমরা যে বাচ্চাদের দিয়ে এখন থেকে ভিক্ষা করাচ্ছ, এই বাচ্চাগুলোই তো বড় হয়ে চোর ডাকাত ছিনতাইকারী এইসব হবে, তা তোমরা বাচ্চাগুলোকে কি পড়াবে? তাহলে আমি পড়াবো। তখন ওরা একটা ব্যঙ্গ হাসি দিয়ে বলেছিল, আমাদের আবার পড়ানো, আমাদের খাওয়াই জোটে না তো পড়ানো, তাছাড়াও কত লোক আসে বিরিয়ানি এক প্যাকেট দেয়, ছবি তোলে চলে যায়, কেউ আমাদের বাচ্চাদের পড়াতে আসে না। ওটা ফেসবুকে পোস্ট করে, একদিনের জন্য তারা আসে চলে যায়, এটা তারা বলেছিল। আমি বলেছিলাম যে আমি কিন্তু আসবো, তুমি কি তোমার বাচ্চাদের দেবে? তখন বলেছিল দেখা যাবে কত আপনি আসতে পারেন। তাও আমি তখন বলিনি আমি মাঝদিয়া থেকে আসবো, তাহলে তো আরোই বিশ্বাস করবে না যে কেউ 4 ঘন্টা জার্নি করে বাচ্চাদের পড়াতে আসবে না মা কলকাতার বুকে। তারপরে এলাম, এসে যেটা দেখলাম আরও ভয়ানক। ছোট থেকে মানে 7 বছরের বাচ্চারাও নেশা করছে, মানে বাবারা নেশা হয়ে পড়ে থাকে, সেইটা খাওয়া শিখছে, নেশা করছে, Dendrite নিচ্ছে। মানে আমার কাছে না পৃথিবীটা পুরো ওলট পালট লাগছে। এক khide দেখেছি, এখানে এসে আর এক রকম চরিত্র, এটা কি? তখন ওদের আমি বোঝাতে শুরু করলাম নেশা করিস না, এ করিস না, এই করে করে না 6 মাস কেটে গেল। দেখছি কিছুতেই ওরা মানে আমি আনতেই পারছি না। যখন থাকছি একরকম, তারপরে এই Dendrite নিচ্ছে, আরও তো আরও কত কত নেশা ওদের আছে আমি ঠিক জানি না, সেসব নিচ্ছে। মানে বাচ্চাগুলো একদম চোখ মুখ দেখেই বোঝা যাবে যে একটা সুস্থ বাচ্চা না, মানে মুখের ভাষা খারাপ হয়ে যাচ্ছে, নেশা করছে, এখান থেকে তুলছে, ওখানে ভিক্ষা করছে। তখন ওর মধ্যে একটা ছেলেকে আমি বলেছিলাম যে তুই এই নেশাটা করছিস কেন, মানে এত বোঝাচ্ছি শুনছিস না কেন? তখন একটি ছেলে বলেছিল, আমি নাম বলতে চাই না, আজকে অনেক ভালো জায়গায় চলে গেছে, এই জন্য ওকে আমি আর নাম বলতে চাইছি না। ও বলেছিল ম্যাম একটা ডেনড্রাইটের দাম 30 টাকা, আর কোথাও খেতে গেলে লাগে 40 টাকা। সারাদিনে আমরা নোংরা কুড়িয়ে এটা ওটা করে 50-60 টাকার বেশি ইনকাম করতে পারি না। বোতল বিক্রি করে নোংরা ফেলে 50 থেকে 60 টাকা আমরা পাই। তাহলে আমি যদি 40 টাকার দিনে খেয়ে নিই, তাহলে আমার যে আরও ভাই বোনরা আছে তাদেরই কি খাওয়াবো, আমি নিজেই বা কী খাবো? আর ওই ডেনড্রাইটটা নিলে কি হয়, আর khide পায় না। আমি একবার খেলে আমাকে আর খেতে হয় না। বললাম যে সব বুঝলাম, আমি তো কোনো এনজিও আমার নয়, বা আমার অনেক টাকাও নেই, আমি দরকার লোকের কাছে হাত পাতবো, আমি ভিক্ষা করবো তোদের জন্য, তাও তোরা, আমি তোর খাওয়ার ব্যবস্থাটাও করবো, তুই নেশাটা ছাড়। তোর বয়স কিন্তু তখন 13 থেকে 14, 8 বছর আগেকার কথা বলছি। তখন ওদের বললাম, জানিস তো একটা মা যখন সন্তান হারায় তার থেকে বড় কষ্ট কিন্তু আর কিছু কোনো কষ্টের সাথে যায় না, জানিস তো। আমার কিন্তু একটা সন্তান আমি হারিয়েছি, আমি তো একজন মা, আমার একটি ছোট সন্তান আমি হারিয়েছি, তাহলে আমার কত কষ্ট বলতো, আমি তো ভুলতেই পারছি না, রাতকে রাত জেগে আছি, জানিয়ে আজকেও আমি সেই ডেনড্রাইটটা তোদের সাথে নেব, তাহলে আমিও বুঝবো তোদের খিদের জ্বালা আমার মনের জ্বালা যদি কিছুটা মেটে। ওরা তখন বলছে না ম্যাম এটা খুব বাজে জিনিস, তুমি খেও না। আমি তখন বুঝলাম যে তাহলে তো ওরা আমায় ভালোবাসছে, এটা একটা ভালো পজিটিভ দিক। তখন আমি বললাম তোরা যদি না ছাড়িস আমিও আজ থেকে খাওয়া শুরু করব। তখন ওরা আমার হাত দুটো ধরে আমাকে জড়িয়ে ধরে কেঁদেছিল। আমার আজকেও দিনটা মনে পড়ে যে ম্যাম আমরা চেষ্টা করব, তুমি আমাদের মায়ের মতো একটু ভালোবাসো, চেষ্টা করো। আর ওদের মা থেকেও নেই, তারা আছেই ওদের দিয়ে মানে শুধু কাজ করানোর জন্য। একটা যে ভালোবাসা সেটা ওরা পায় না। সেই আমার শুরু হলো জার্নি, ভালোবাসার জার্নি এখনও চলছে। ফুল পাখিদের আসর। এখন ওদের পড়িয়ে তো আমি কোনো বড় ডাক্তার বা কোনো ব্যারিস্টার বানাতে পারবো না, সেটা সম্ভব নয়। সব কিছুতে একটা নিয়ম থাকে। আমি ওদের কি করতে পারলাম, ওদের মধ্যে ম্যানার্স দিতে পারলাম, ওদের যে মানুষের প্রতি ঘেন্না। আমি একটা বইও লিখেছি ওদের নিয়ে, ফুটপাতের আত্মকথা, তাতে সবটাই আছে আর কি আমার জীবন ওদের নিয়ে লেখা। মানে ওদের মধ্যে না সুস্থ মানুষদের দেখলে ঘেন্না আসে, মানে ওরা মিশতে চায় না সুস্থ মানুষদের সাথে। মানে তারা তো আসবেই শুধু ফটো তুলবে, খাবার দেবে, চলে যাবে। ওখানেই আমরা স্টোভ কিনলাম, ওখানেই ভাত বসাতাম, ভাত রান্না হচ্ছে ওই গন্ধে ওরা পড়তো। এবার পড়ার পাশাপাশি দেখলাম আমি তো পড়িয়ে কিছু করতে পারবো না ওদের। তখন মনে হলো এমন কিছু করতে হবে আমাকে যেটা দিয়ে ওরা সুস্থ রাস্তায় আসবে। তখন চেষ্টা করলাম কি যে হাতের কাজটা যেটা আমি জানি সেটা শেখাতে শুরু করলাম 13 বছর 14 বছরের ছেলে মেয়েদের, এবং ওরা ইন্টারেস্ট পেলো দেখলাম। এবং সেটা নিয়ে ওরা বিক্রি হয়, মেলায় বসি আমরা, ওদের নিয়ে আমরা বিক্রি করাই, ওরা নাচ গান শেখে, বিভিন্ন প্রোগ্রাম করে এখন, এবং আস্তে আস্তে নেশা থেকে মুক্ত হয়েছে। সেই ছেলে আজকে 8-10টা বাচ্চাকে পড়াচ্ছে। এই khide, আর khide থেকেও বড় khide হচ্ছে ভালোবাসার khide, যেটা শিশুরা চায়। একটু ভালোবাসা পেলে মানুষ বদলে যায়। তা ওরা হ্যাঁ কাউকে হয়তো পুরোপুরি বদলে ফেলা সম্ভব নয়, তার জন্য পরিবেশ দরকার হয়। রাস্তার ওপর থেকে যতটুকু বদলানো সম্ভব ওরা বদলেছে। এবং আজকে তারা স্কুলে ও 8-10টা বাচ্চাকে পড়াচ্ছে, সে বাংলা মুভিতে অভিনয় করছে, অনেক কিছুই করেছে। তারপর ওদের নিয়ে চেষ্টা করলাম কি ওদের 8-10টা বাচ্চাদের যেমন জন্মদিন হয়, অন্নপ্রাশন হয়, তখন চেষ্টা করলাম কি ওখানে যেসব বাচ্চারা জন্মাচ্ছে সে তাদের আমরা বড় ঘটা করে অন্নপ্রাশন দিই, মানে যাতে বুঝতেই না পারে যে ওদের 8-10টা বাড়ির হয়, আমার কেন হয় না। এটাও আমার খুব মানে দুঃখের জায়গা, মানুষ এখনও মানুষ হয়নি। পয়লা বৈশাখের দিন আমি আমার বাচ্চাগুলোকে নিয়ে ধর্মতলারই একটা রেস্টুরেন্টে গেছিলাম। তাদের রাস্তা থেকে কুকুরের মতো তাড়িয়ে দেওয়া হয়েছিল, না এই বা এই সব ছোটো লোকদেরও ভেতরে ঢুকতে দেওয়া যাবে না, ঠিক এই শব্দটাই উচ্চারণ করেছিল যে তারা রেস্টুরেন্টে বসে খাওয়ার যোগ্য নয়। আমি তাদের সাথে লড়াইও করেছিলাম, করে দেখলাম মান আর হুঁশ না থাকলে এত লড়াই করে কিছু হবে না। বাচ্চাগুলোর মুখগুলো বলে ম্যাম তুমি ছেড়ে দাও, ওরা আমাদের ঢুকতে দেবে না। আমি না কেঁদেছিলাম, সঙ্গে আমার ছেলে ছিল, আমি আমার ছেলেকে সাথে নিয়েই করি কাজগুলো। পুরো ঘুরলাম, আশেপাশে যত রেস্টুরেন্ট আছে আমার সামর্থ্য মতো একটা বড় রেস্টুরেন্টে আমি যাক আমার টাকা আমি যেখান থেকে পারি জোগাড় করবো, বাচ্চাগুলোকে ছোটো হতে আমি দিতে পারবো না। ওরা তো ছোটো হলো, খাওয়াটা বড় কথা নয়, ওদের যে ছোট করা হলো ছোট লোক বলে কেন?
তারা তো চুরি করতে যায়নি, তারা তো চোর নয়। একটা বাচ্চা আর একটা বাচ্চার পাশে বসে খাবে বলে সেটা হচ্ছে হবে না, মানে তাতে নাকি পাশে যে বড় লোকটা বসছে সে নাকি খেতে পারবে না, তার গায়ের জামাটা ভালো দামি নয় বলে। মানে আমি এই জায়গাটা থেকেই না সমস্ত প্রতিবাদগুলো করতে চাই, যে এই যে আমরা এত বড় বড় সোশ্যাল মিডিয়ায় লিখি, একটা ঘরে বসে অনেক কিছু বলা যায়, পেট ভরা থাকলে অনেক মজা করা যায়, কিন্তু khide থাকলে আর এই ধরনের পরিবেশের মানুষগুলোকে যদি আমরা সম্মান করতে না পারি তাহলে কিসের মানুষ?
প্রচুর খাবার নষ্ট হয় রেস্টুরেন্টে, বড় বড় 5 স্টার হোটেলস বা রেস্টুরেন্টে। ছোট ছোট বাচ্চারা, অনেক বয়স্ক লোকেরা ফুটপাতে না খেয়ে মারাও যান। এটা কি ব্যবস্থা করা যায়?
পুরোপুরি আমি একদম রাস্তায় এসে পড়লাম, মানে এই জগতে এসে পড়লাম, তার একটা বড় কারণ আছে। 2008 সাল, সেটা নভেম্বর মাস, আমাদের তখন এই সায়েন্স সিটিতে মেলা চলছিল, হস্তশিল্প মেলা। এবার যেহেতু আমি হস্তশিল্পী, আমাদের এই মেলাটা আমি করি, এবং এই মেলা থেকে আমি ফিরছিলাম রানাঘাট লোকাল ধরে, আমি রানাঘাট স্টেশনে নেমেছিলাম। ওই 7:30 8টা নাগাদ হবে সন্ধে, রাতই হয়ে গেছে শীতকাল যেহেতু, এবং আমার ট্রেনটা 9টায়। এবার ওই ট্রেনটা মিস হলে আমার আর অনেক পরে সে আমি একা বাড়ি ফিরতে পারবো না। তখন আমি দেখলাম যে একটি মহিলা, বয়স 55 থেকে 60 হবে, কিন্তু সে কোনো মতেই কোনো ভিখারি বা ভবঘুরে আছে না, দেখলে বোঝা যায় এ ভবঘুরে, এ ভিক্ষা করে খায় বা এটা ভালো ঘরের, একটু বোঝাই যায় সেটা। তা উনি বসে আছেন এবং মনে হলো মানুষটা অসুস্থ, মানে কাঁপছে। তা আমি এগিয়ে গেলাম, আমার ট্রেনের খবর হয়ে গেছে। আমি এগিয়ে গিয়ে বললাম, আপনার কি শরীরটা খারাপ, কি হয়েছে আপনার, মানে আপনি এরকম কাঁপছেন কেন? তখন সে আমার মুখের দিকে তাকিয়ে ছলছল চোখে বলল, আমি না 10টা দিন সেভাবে কিছু খাইনি, হয় চা বিস্কিট এই ধরনের কিছু। আমার ওনাকে দেখে মনে হলো হয় উনি রাগ করে বাড়ি থেকে চলে এসেছেন, অভিমান করে চলে এসেছেন, বা তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। খুব মানে নম্র হয়ে বলল, আমি যদি আপনাকে 10টা টাকা দিই আপনি কি কিছু কিনে খেতে পারবেন? উনি না আমার মুখের দিকে শুধু তাকিয়ে থাকলো, কিন্তু হাতটা পাতলো। আমি আমার ব্যাগ থেকে 10টা টাকা ওনার হাতে দিলাম, দিয়ে এবার ট্রেন ঢুকে গেছে, আমাকে তো ফিরতেই হবে, অত রাত, ছেলে তখন খুব ছোট। এবং যখন ফিরছি ফাঁকাই ট্রেন, দরজার সামনে দাঁড়িয়ে ওনাকে দেখে গেলাম যতক্ষণ দেখা যায় আর কি। উনি না হাতে এরম টাকাটা নিয়ে তাকিয়ে কাঁদছেন how how করে। মানে আমার এখনও কষ্ট হয় দিনটা মনে পড়লে, মানে বুকটা ফেটে যায় যে কেমন একটা হলো শরীরের মধ্যে, মানে মানুষ তো আমরা, যে এরকম করছে কেন, 10টা টাকা নিয়ে এরকম কেন করছে, আমার না গায়ে এখনও কাটা দেয়।
বাড়ি গেলাম, সারা রাত না ঠিক সেভাবে ঘুম হলো না। রানাঘাটে আমার বাবার বাড়ি। তা আমার মনে হলো কালকে ছুটি আছে, মার সাথেও দেখা করে আসি আর উনাকেও একটু খুঁজে আসি, কিছু রান্না করে নিয়ে যাব, মানে শুনলাম খায়নি। তা গেলাম, গিয়ে দেখলাম ওনাকে আর খুঁজে পেলাম না। তা আমি আবার সামনে একটা চায়ের দোকান আছে, সেই মাসিমাকে জিজ্ঞাসা করলাম, আলাম কালকে এরম এরম ব্যাপার, তুমি কি দেখেছো? বলছে ও আজকে সকালে তো উনি মারা গেছেন। মানে ওই মারা গেছেন কথাটা না আমি আজও নিতে পারি না, আমার কানে সব সময় বাজে যে আমি কি তাহলে একটা মানুষকে মেরে ফেললাম, আমার জন্য কি মানুষটা চলে গেল? কারণ আমি যদি তাকে ওই 10 টাকা না দিয়ে কিছু কিনে দিতাম, একটা রাতও তো বাঁচতে পারতো বা আবার উনি রিকভারি করতে পারতো, তাহলে কি আমি ওনাকে মেরে ফেললাম? সেই যে একটা অপরাধ বোধ, মনে হলো কি আমি বোধহয় খুনি, এখনও মনে হয়। বাড়ি এসে না মানসিক অশান্তিতে অশান্তিতে আমি একটু মানসিক রুগী মতো হয়ে গেলাম, একটা ডিপ্রেশনে চলে গেলাম। আমি তো স্বার্থপর, আমি আমার ছেলের কথা ভেবে রাত হয়ে যাবে ভেবে আমিও কিন্তু সেই মানে স্বার্থপরের কাজটাই করলাম। একটা মানুষের প্রাণের বিনিময়টা কিন্তু বুঝলামই না। khide কী জিনিস, ভাত কী জিনিস, এক মুঠো খাবার ফেলে যারা দেয়, আমি সবাইকে হাত জোড় করে বলি আপনারা একজনকে অন্তত দায়িত্ব নিন।
আমাদের গরিব দুস্থ বাচ্চাদের খাওয়ানো।
হ্যাঁ, আমি বলবো না যে প্রত্যেকেরই অনেক অনেক কিছু করার ক্ষমতা আছে, কিন্তু একজন মানুষকে দেওয়ার ক্ষমতা সকলেরই থাকে। আমি একটা কোথায় একটা শুনেছিলাম, ভীষণ ভালো লাগে কথাটা, পাশের বাড়ি থেকেই আমার ভারতবর্ষ। পাশের বাড়িতেও এরকম অনেকে আছে যাদের খোঁজটাও আমরা রাখি না। তারপরে না আমি রেগুলার বাড়ি থেকে নিজে রান্না করতাম, করে অন্তত 10টা ফয়েল আমার হাজব্যান্ড এনে দিলেন, ফয়েল করে কিছু খাবার আর ওষুধ নিয়ে রাস্তায় বেরোতাম, যে কাউকে না কাউকে এরকম আমি পাবোই, যারা অভুক্ত, যারা পাচ্ছে না। কত ঝুড়ি ভাজা বিক্রি করে বয়স্ক বয়স্ক দাদুরা আছেন, এমনও আছেন। আমার আজকে সরাই ঘর চলে, সেটা পরে বলছি। ওখানে উনি খাবার নিতে এসেছিলেন বলে একজন বলেছিলেন ওনাকে, এই ওকে খাবার দিচ্ছ, ও তো ঝুড়ি ভাজা বিক্রি করে, ও তো কাজ করছে, তাহলে ওকে খাবার দিচ্ছ কেন? তার সাথে কথা বলে জানতে পারলাম সে সারাদিনে 100 টাকা ইনকাম করে, ঝুড়ি ভাজা বিক্রি করে সে সারাদিনে 100 টাকা ইনকাম করে। স্ত্রী আছেন, তিনি অসুস্থ, তার দিনে 200 টাকার ওষুধ লাগে। উনি কি করেন, ঝুড়ি ভাজাটা বিক্রি করে একটা পয়সা খান না তার স্ত্রীর ওষুধ কিনবেন বলে। তাহলে তো সেই মানুষটাও অভুক্ত। এই মানুষগুলোকে দেখার দায়িত্ব কি শুধু সরকারের? আমি বিশ্বাস করি না। কারণ আমরা সবসময় দায় নিই রাজনৈতিক দল, এ এটা করলো না, সরকার এটা করলো না, কেন আমরা কেন মানুষ তার ঊর্ধ্বে যাব না? আমার ঠাকুমাকে দেখেছি টিন ভাঙা লোহা ভাঙা তো আগে বিক্রি করতে আসতেন বাড়িতে, এখন হয়তো আসেন না, অনেকে কাঁধে নিয়ে আসতেন। তাদেরও বলতো ওই এত রোদে এত ভারী জিনিস নিয়ে এসছে, বাবা দুটো খেয়ে যাও। এটা কিন্তু সত্যিকারের সেবা।
মানবিকতা।
মানবিকতাটাকেই কিন্তু সেবা বলা হয়। একজনকে এক্সট্রা খাওয়ার মানে তো অনেকটা, কিন্তু আমি কিন্তু ভীষণই নিম্ন মধ্যবিত্ত বাড়ির মেয়ে, অনেক কিছু ঐশ্বর্যের মধ্যে বড় হইনি, কিন্তু এত সুন্দর পারিবারিক শিক্ষা, এত সুন্দর মানবিকতা আমাদের শেখানো হয়েছে, যেখান থেকে আমরা এই জিনিসটা পেয়েছি। এবং যত দিন গেছে দেখেছি এদের মধ্যে আরও বেশ কিছু মানুষকে মানুষের জন্য করার একটা প্রবণতা, তার পাশাপাশি পশু পাখিদেরও। বলে না, শিশুদের ছোট থেকে যে পথে আমরা আনবো, তারা তো মাটির দলা, যা দেখবে তাই বড় হবে। আমি যদি আমার শিশুকে প্রতিদিন একটা বাচ্চাকে ভাগ করে, মানে একটা স্কুলে এখন মা বাবাদের আমার বলতে খারাপ লাগছে তাও বলবো, আমার দেখা ভাগ করে খেয়ে খাওয়াটাতে তাদের আপত্তি, এই তুই ওকে দিলি কেন, আমি দেখেছি টিফিনটা ওকে দিয়ে এসছিস কেন। কিন্তু আমাদের সময় আমাদের কিছু নিয়ে গেলে আমরা ভাগ করেই খেতাম। এক কাপ চাও যখন আমরা 10 জন মিলে বসে খাবো না, আলাদাই আনন্দ। আর একটা কথা যেটা না বললে নয়, আমি ছোটো থেকে দেখেছি আমার ঠাকুমাকে মানুষ পুজো করতে। একটা দিন উনি মানুষ পুজো করতে, অক্ষয় তৃতীয়ার বলে একটা দিন সবাই আমরা জানি বাঙালিরা, সেই দিনটাকে আমার ঠাকুমা বেছে নিতেন এবং বলতেন যে ওই দিন তুমি ভালো করো বা মন্দ, যে কর্মই তুমি করো সেটা তোমার অক্ষয় হয়ে থাকবে।
কিন্তু মানুষ
তাহলে কোনো মানুষই জ্ঞান তো সেদিন খারাপ কাজ করতে চাইবে না। ওই দিন আমি দেখেছি ঠাকুমাকে যে তার সাধ্য মতো, এখন হয়তো আমি একটু বেশি করি, সে হয়তো 12 জন 14 জন মানুষকে এরকম বাড়িতে নিয়ে আসতেন অক্ষয় তৃতীয়ার দিন, আমন্ত্রণ জানাতেন। কাদের জানাতেন? যারা রাস্তায় পড়ে আছে, যাদের কেউ ভালোবাসে না, বা তাদের একটু খাবারে অন্নের দরকার, বস্ত্রের দরকার, এরকম কোনো মানুষদের তিনি ওই দিন ডাকতেন। ডেকে তাদের প্রথমে যেটা করতেন সেটা হচ্ছে তাদের পা ধোয়াতেন এবং নিজের আঁচল দিয়ে সে পাটা মুছতেন। আমরা যেমন ঠাকুরকে একটা ভুজ্জি সাজাই তো, ফল দিয়ে, কোনো বস্ত্র দিয়ে, মিষ্টি দিয়ে একটা ভুজ্জি সাজাই, তাকেও দেখতাম তার সামর্থ্য মতো সে চাল আলু যা পারতেন দিয়ে একটা ভুজ্জি দিতেন তাদের সামনে। খাবারটা পরে, আগে ভুজ্জিটা দিতেন। সোশ্যাল মিডিয়ায় তো আমরা এখন পোস্ট করেই থাকি, এটা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। অনেকেই আমাকে বলেন <laughs> তাদের মনে হয় লোক দেখানো, ন্যাকামো। কেউ একজন বলেছিলেন যে পা ধোয়া জলটা খেয়ে নিলেই তো হয়। আমাকে অনেক সমালোচনা শুনতে হয় যে এটা আদিক্ষেতা, এটা লোক দেখানো। এবং তখন যখন ঠাকুমাকে জিজ্ঞাসা করেছিলাম যে কেন তুমি পাটা ধোয়াও, তখন ঠাকুমা বলেছিলেন <clears throat> যে আমরা যদি কাউকে কিছু দিই তখন না প্রত্যেকটা মানুষের মধ্যে একটা অহম জাগে, আমি দিলাম ওকে, আমি এত টাকার জিনিস দিলাম, ওকে আমি করলাম। এই যে আমিত্বটা তৈরি হয় ভেতরে, <clears throat> যেটাকে অহংকার বলে। আমি কিন্তু করার কেউ নই, সবাই করতে পারে না, কাউকে দিয়ে ভগবান করান, যেহেতু আমরা ভগবান বিশ্বাসী, করান বা তিনি সুযোগ দিচ্ছেন, তাই আমরা একটা মানুষকে সেবা করতে পারছি। তাহলে সেই যে অহম তৈরি হয়ে গেল, আমি করলাম, এই আমিত্বটাকে বিসর্জন দেওয়ার জন্য তাদের আমরা পা ধোয়াই।
শহর বা গ্রাম, তোমার কি মনে হয় সেখানে স্টারভেশন বা না খেতে পাওয়ার দৃশ্যটা কোথায় সবচেয়ে বেশি মর্মান্তিক?
আমার মনে হয় শহরের, আমার চোখেই মনে হয় যেন খিদেটা বেশি হয়। ডাস্টবিন থেকে খেতে আমি গ্রামে দেখিনি, ডাস্টবিন থেকে খেতে আমি শহরে দেখেছি। সেটা আমার কাছে একটাও প্রশ্ন যে শহরে তো মানুষও বেশি, মানুষের কাজও বেশি, মানুষের অর্থও বেশি, তাহলে কেন শহরের লোকটাই বেশি ডাস্টবিন থেকে খায়? আমি গ্রামে আছি তেও 24 বছর, আমি গ্রামে কোনো শিশুকে এখনও পর্যন্ত ডাস্টবিন থেকে কুড়িয়ে খেতে দেখিনি, এমনকি ডাস্টবিনও সেরম দেখিনি। এই যে বললাম আমি একসঙ্গে 10 জন 12 জনের খাবার নিয়ে যে বেরোতে শুরু করলাম, দেখলাম সংখ্যাটা অনেক বেশি, আমরা খুঁজি না, তাই একজনকে চলে যেতে দেখেছি, এরম রোজ কিছু কিছু পেতে থাকলাম। ওখানটায় ছেলে তখন ছোট, নার্সারিতে পড়ে, রানাঘাটে ভর্তি করেছিলাম, ওকে স্কুলে দিয়ে আমি স্টেশনে বসে থাকতাম। তখন আমার পরিচয় হলো একটি ভাইয়ের সাথে, সে ভিক্ষা করে, তার হাত নেই, মানে হাত পা পঙ্গু, সে টায়ার নিয়ে ঘষে ঘষে ভিক্ষা করে, 2008 সালে ঘটনায়। দিয়ে এবার ওর সাথে না আমার ওই বসে থাকতাম অনেকগুলো ঘন্টা, স্কুলে ছেলে, একটা সখ্যতা তৈরি হলো। ওর জন্য আমি খাবার নিয়ে যাব কি, ওই আমার জন্য খাবার নিয়ে এসে বসে থাকতো, আমাকে দিদি বলে ডাকতো। আস্তে আস্তে ওর সঙ্গে সম্পর্কটা এমন হয়ে গেল না, আত্মার সম্পর্ক, মানে ওকে ছাড়া আমি আর, এবার ও হচ্ছে লিডার হয়ে গেল, মানে ও খোঁজ নিতে থাকলো। তখন দেখতে থাকলাম রানাঘাট স্টেশনে একটি মা ছিল, ছায়া মা, তার ছেলে মেয়েরা বাড়ির থেকে মৃত ডেথ সার্টিফিকেট বার করে রানাঘাট স্টেশনে ফেলে দিয়ে গেছে। তার বড় বড় চাকরি করে ছেলে মেয়েরা, মায়ের সম্পত্তিটা নেবে বলে ডেথ সার্টিফিকেট বার করে ফলস মাকে স্টেশনে ছেড়ে দিয়ে চলে যায়। সেই গোবিন্দ আমাকে খবর দেয় যে দিদি এরকম একজন পড়েছে, খুব অসুস্থ উনি। তাকে ওই স্টেশনেই স্নান করাতাম, স্টেশনেই চেঞ্জ করাতাম, তাকে খাওয়াতাম। করতে করতে না জগৎ তৈরি হলো। তখন দেখছি প্রায় প্রায় কেউ না কেউ ফেলে দিয়ে চলে যাচ্ছে। এটা আগেও দিত, কিন্তু আমি তো কখনো দেখিনি, তার মানে খোঁজ নিইনি তো দেখবো কী করে। এরকম অনেক অবহেলিত মা বাবা ওরকম স্টেশনে জুটতে শুরু করলো। যখন লকডাউন এলো তখন তো সবাই গৃহবন্দী, কাজে বেরোতে পারছি না, কিন্তু কাজ করা মানুষ হয়ে গেছি তো, এখন ওটা আমার নেশা। তখন ওই যারা আটকে পড়েছিল তাদের নিয়ে, আর আমার 40টা কুকুর আছে যাদের আমি আমার বাচ্চা বলি, তাদের নিয়ে পড়ে থাকলাম পুরো লকডাউনটা। ব্রিজের ওপরে, রানাঘাট ব্রিজের ওপরে মুখ ঢেকে তখন সবাই খাবার চাইতো। আমারই এক খুব পরিচিত, আমারই এক বন্ধু, একসাথেই পড়াশোনা করেছি, আমি খাবার নিয়ে গেছি। ও আমার কিছু কিছু ঘটনা বললাম না, আমার জীবনটাকে পুরো তালগোল পাকিয়ে দেয়। সে গিয়ে দেখলাম ও আমার কাছে মুখ ঢেকে খাবার চাইছে। ভালো কাজ করতো এক সময়, লকডাউনে কাজ বন্ধ, দুটো ছেলে মেয়ে। ব্রিজের ওপর যখন ওকে দেখলাম না যে এইরকম খারাপ পরিস্থিতি, তাহলে আমি যে রোজ 15 জনের খাবার নিয়ে বেরোই, দেখি না আর একটু বাড়ানো যায় কি না, আরও কিছু মানুষ তাহলে উপকৃত হবে।
তখন ওই শুরু করলাম, নাম দিলাম অন্নপূর্ণার সরাইঘর। এটা 2021 সালের 11ই জুলাই শুরু করলাম রান্না। তারপর দেখতে থাকলাম 30টা 40 হলো, 40টা 50 হলো। আমি ভাবছি যে ভেবেছিলাম এক মাসের বেশি সম্ভব না, না অত বড় একটা খরচ চালানো কি কোথা থেকে পাবো, কজন আসবে আমার সঙ্গে, আমি আর আমার হাজব্যান্ড কতটা পারবো, আমরাও তো খুব বড় এমন কোনো ঘরের নই। যেহেতু আমার হাজব্যান্ড সবজির বিজনেস করেন, সেজন্য সবজিটা আমার একটু ইজিলি পাই, সবজি ভাতও তো খাওয়াতে পারবো, আলু সেদ্ধ ভাত খাওয়ালেও তো পেটটা বাঁচবে।
আচ্ছা।
khide কি আমি জানি, খিদের জন্য একটা মানুষ চলে গেছে, যার জন্য আজকে আমি রাস্তায়। তখন ওই শুরু হলো তো হলো, ভেবেছিলাম এক মাস, সে আর শেষ হলো না, এখনও চলছে। এখন 100 জনের রান্না হয় প্রতিদিন, রবিবারটা বাদে, যেহেতু রবিবার আমি ধর্মতলায় আসি, প্রতিদিন 100 জনের রান্না হয় ওখানে। এবং আমি, আমার মা, ভাই, আমার হাজবেন্ড, ছেলে, এই কজনই আমাদের সদস্য, কোনো সদস্য সংখ্যা নেই, মানে আমরাই রান্না করছি, আমরাই খেতে দিচ্ছি। এখন ওখানে কারা খেতে আসে যদি বলেন, তখন বলবো এই যে যারা ভবঘুরে ছিল তারা তো আছেই। এমন কিছু মানুষ এসে ওখানে জুড়লেন যাদের ছেলেমেয়েরা বড় বড় চাকরি করে, মা বাবাকে দেখে না, তাদের হয়তো ঘর আছে থাকার, কিন্তু এত বৃদ্ধ হয়ে গেছে বা তাদের পেনশনটাও নেই যে যে টাকা দিয়ে ওরা রান্না করে খেতে পারবে। এমন একজন মহিলা আছেন যিনি সুইসাইড করতে যাচ্ছিলেন, তার ছেলে স্কুল মাস্টার, হঠাৎ করে ট্রেন থেকে লাফ মারবে, আমি ট্রেনে আসছি বুঝতে পারছি উনি কিছু একটা করবেন, 10 বার পা বাড়াচ্ছে, 10 বার ঢুকছে, মানে বয়স 60-65-র কাছাকাছি, বেশিও হতে পারে। তখন না আমি ওর কাছে ছুটে গেলাম, গিয়ে ওর সামনে গিয়ে দাঁড়ালাম স্ট্যান্ডটা ধরে। ও দেখছি আমাকে এড়িয়ে সাইডে যাওয়ার চেষ্টা করছে। আমি মাসি বলছি, মাসি তুমি কি কিছু করতে চাইছো, সত্যি করে বলো। যেই আমি বলেছি, মেয়েরা থাকলেন লেডিসে, এই কী করছো গো, কী করছো গো, এরকম একটা ব্যাপার হলো। তখন সে কেঁদে বললো তার ছেলে চাকরি করে, তার বাড়ি শান্তিপুর, সে চাকরি করে কিন্তু মা বাবাকে দেখে না, মাকেও দেখে না, তার বয়স্ক স্বামীটাকেও দেখে না, সে এখন খাবার নেই তার। বলছে পেট জ্বলে যায়, কী করবো, মরে যাবো তাহলে, মরলে তো অন্তত হবে। আমি তখন হাত দুটো ধরে বলেছিলাম, আমি যদি তোমার দুবেলার খাবার জোগাড় করে দিই তুমি কি তাহলে বাঁচবে? বললো হ্যাঁ বাঁচবো, কে মরতে চায়, এত সুন্দর ভুবন ছেড়ে কে যেতে চায়। তখন তাকে নিয়ে এলাম সরাই ঘরে, এবং এখনও সে মুখ লুকিয়ে, মানে সে তাকে আমরা সামনে আনি না, প্রত্যেক দিন শান্তিপুর থেকে এসে খাবার নিয়ে যায়, দুবেলার খাবার তাকে আমরা দিয়ে দিই। একটা সময় যখন এই এত ছেলে মেয়ে হয়ে গেল, এত মা বাবা হয়ে গেল, হয় না একটা সংসার আমার তৈরি হয়ে গেলো, আমার জগৎটা হয়ে গেল একটা, এতগুলো 250 জনের জগৎ। তখন পুজো এলো, তখন ভাবলি সবাই নতুন জামা কাপড় পরছে, আমি পুজোর সময় একটু এদের কিছু দিতে পারবো না? তখন মনে হলো দেখি না কয়েকজন আছে, তাদের কাছে বলে যদি কিছু প্রথম ডোনেশন চাওয়া আমার। আমাদেরই এক খুব আত্মীয়, মানে নিজেরই আত্মীয়, তাকে বলেছিলাম কিছু হেল্প করবেন বাচ্চাগুলোকে, আর এদের একটুখানি পুজোয় জামা কাপড় দেবো, আর কয়েকজন মিলে আমিও দেবো, আপনারা। সাথে সাথে যে মুখটা, আমি ভাবিনি সে উত্তরটা আসবে। আমি বলেছিল, তুমি ঘরের খেয়ে বোনের মোষ তাড়াও বলে আমাকেও তাড়াতে হবে এর কোনো মানে নেই, আমার পয়সার দাম আছে।
তখন আমার এত কষ্ট হয়েছিল যে আবার ভেবেছিলাম সত্যিই তো তাদেরও তো দোষ নয়, কারণ আমি আজকে পাগল হয়েছি বলে সারা পৃথিবী পাগল হবে এর কোনো মানে নেই। তখন হচ্ছে ভাবলাম এমন কি করতে পারি যার জন্য এদের আমি পুজোর সময় একটা জামা কাপড় অল্প দামের হলেও 50 টাকার হলেও দিতে পারি। তারপর ভাবলাম বসে বসে আমি যেগুলো বানাই সেগুলো দিয়ে ক টাকাই বা আসবে, একটা জুয়েলারি 100 টাকা দাম, এত এত জুয়েলারি কেনার আমার কাছ থেকে কেউ না, আমি অত ভালো শিল্পীও নই। তখন ভাবলাম যদি আমি একটা মূর্তি বানাতে পারি দুর্গা পুজোর সময়, দুর্গা মূর্তি, তাহলে কেমন হয়। তখন এটা ওটা ওটা সেটা ভাঙতে ভাঙতে এক বছর কিছু পারলাম না। রোজ মাকে বলতাম, সে আমার কথা শুনেছিল হয়তো, যে মা এমন কিছু একটা শক্তি তুমি আমায় দাও যাতে আমি বাচ্চাগুলোর মুখে তোমায় বানিয়ে তোমার মাধ্যম দিয়ে হাসি ফোটাতে পারি, আমার কারোর কাছে হাত পাততে না হয়। একদিন সত্যিই পারলাম, কাগজের মূর্তি বানালাম। মানে আমার মূর্তিগুলো হয় খবরের কাগজের, ঠিক আছে। সেই প্রথম 2011 সাল মূর্তি বানালাম এবং ভাবতেই পারিনি যে ওই মূর্তিটা কেউ নিতে পারে। এবং পাট দিয়ে, মানে আমি মূর্তিটা বানাই কাগজের, কিন্তু ডেকোরেশন করি বিভিন্ন মেটেরিয়ালস দিয়ে, যাতে একটু লোকের চোখে লাগে। প্রথম পাট ছিল ঘরে, যেহেতু গ্রামের মানুষ পুঁজিও নেই, পাট দিয়ে দিয়ে ঘষে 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 একটা মূর্তি মোটামুটি বানালাম। এবং তখন দেখলাম গ্রামের একটা ক্লাব, ওটা বললো ভালোই তো হয়েছে, তাহলে আমাদের মণ্ডপে রাখবে ঠাকুরটা। মানে এটা ভগবানের আশীর্বাদ ছাড়া সম্ভব না, মানে যে কিছুই জানে না, আমার মনে হলো এটাও সত্যি হয়, আমার ঠাকুরও রাখবে মণ্ডপে। সেই ওরা রাখলো এবং প্রথম 7,000 টাকা আমাকে দিয়েছিল। সেই ষষ্ঠীর দিনে 7,000 টাকায় আমি জামা কাপড় কিনেছিলাম, প্রায় 150 জনের, 150 থেকে 200 জনের। এবং ওই ষষ্ঠী সপ্তমীর দিন যখন জামাগুলো ওদের দিচ্ছি আর how how করে কাঁদছি যে হয়তো অনেক বড় কিছু জীবনে হতে পারবো না, কিন্তু হয়তো মানুষ হওয়ার পথ পেয়েছি, আমি মানুষ হতে পেরেছি। কারণ আমার ওই টাকা দিয়ে আমি একটা গয়না বানাতে পারতাম, তখনকার দিনে 7,000 টাকায় ভালো গয়না হতো। কিন্তু ওই যে আমার দিক খুলে গেল, এবং প্রতি বছর তারপর থেকে যে টাকাটা আমি দুর্গা বানাই, এবং এখন কলকাতাতেও আমার দুর্গা আসে, এবারও আসবে, যেই টাকাটা পাই সেই টাকাটা দিয়ে আমি 250-300 মানুষের পুজোয় জামা কাপড়টা দিই। অজস্র বাধা এসেছে, অজস্র, মানে বলে হিসাব বলা শেষ করা যাবে না। যদি বলি কীরকম বাধা, একটা ঘরের বউ সে রাস্তায় গিয়ে বসছে, ন্যাচারালি শ্বশুরবাড়ির লোকের রাগ হবেই। প্রতিদিন সে রাস্তায় বসে, আমি ভাইটি না খেতে পারতো না, হাত দিয়ে আমি তাকে খাইয়ে দিতাম স্টেশনে বসে রোজ, এটা আমার প্রতিদিনের কাজ ছিল। তাহলে একটা ঘরের বউ যখন স্টেশনে এসে রেগুলার বসছে, বাজারে কিন্তু ওটা বসা, আত্মীয় স্বজন পাশ থেকে সরে গেল। তারপর লোকের ধারণা শুরু হলো যে এ রোজ আসে স্টেশনে, তাহলে কি ভিখারিগুলোকে ইউনিয়ন সেক্রেটারি হয়ে তার পয়সাগুলো খায়? মানে আমি ভিখারি নিয়োগ করছি, সে রোজ আসছে 12টা 1টার সময় এতগুলো খাবার দাবার নিয়ে বসে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, রাখি বানানো শিখিয়েছি, ওরা স্টেশনে বসে রাখি ইয়ে করছে, এর পেছনে কি তাহলে কোনো নেশার দ্রব্য বিক্রি কিছু আছে? বা তখন শুরু হলো স্টেশন থেকে আমাকে তাড়ানো।
পেছনে লোক লেগে গেল। এমনও মনে হয়েছে আমার বেশ কিছুদিন যে আমাকে বোধহয় কেউ ধাক্কা দিয়ে ট্রেন থেকে ফেলে দেবে। তারপরে এই যে ধর্মতলায় আসি, কিছু বিশিষ্ট মানুষ আছেন, প্রথম তো চোর বলে, আমি চুরি করি, ওই সরাই ঘরের টাকা পয়সা তুলিয়ে হয়তো চুরি করি ওখান থেকে। ওদের ধারণা যে ধর্মতলায় আমি পড়াই, মাঝদিয়া থেকে ধর্মতলা আসতে 3.5 ঘন্টা লাগে। তাহলে একটা মানুষ অকারণ কোনো লাভ ছাড়া 3.5 ঘন্টা 3.5 ঘন্টা এসে বছরের পর বছর পড়িয়ে যাচ্ছে, নিশ্চয়ই কোনো লাভ আছে, এমনি এমনি কেউ আসবে না। আমি নাকি ওখান দিয়ে ভালো ভালো লোক যায়, সাংবাদিকরা যায়, বিভিন্ন গ্যাদারিং হয়, ওই জন্য ওখানে আমি পড়াই, যাতে আমি আমার টিআরপিটা বাড়াতে পারি। বিশিষ্ট সমাজসেবী হওয়ার কোনো ইচ্ছা আমার নেই। আমি মানুষ হয়ে বাঁচতে চাই, মানুষের সেবা করতে চাই এবং যতদিন বাঁচবো যেন অহমটা না আসে।
ইচ্ছে থাকে আমি ভালো কাজ করব, তাকে কিন্তু কেউ আটকাতে পারে না। আমাদের স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এইরকম একটা প্রচেষ্টা আরো এগিয়ে যাও, আমরা সকলে আছি তোমার পাশে।
ইচ্ছা আছে যে এত কাজ, বয়স তো আমারও হচ্ছে, সব কাজগুলোকে এক ছাদের তলায় আনার। যদি আমি কখনো পারি, আমি একটা আশ্রম করে যাব, যেখানে কিছু মানে নিরাশ্রয় মানুষ থাকতে পারবে, শুধু থাকার জন্য নয়, যাতে তারা নিখাত ভালোবাসাটা পায়।
কন্ট্রিবিউশনে যদি কারোর মনে হয় যে সেখানে কোনোভাবে সাহায্য করবেন, সব তোমার পাশে এসে দাঁড়াবেন।
অনেক শুভেচ্ছা জানাই।